যারা নারীর কান্নাকে অবহেলা করেন, তারা আসলে নিজেদের ধ্বংস ডেকে আনেন। নারীর চোখের পানি মজলুমের ভাষা, আর আল্লাহ মজলুমের পাশে থাকেন সব সময়।
দ্বিতীয় পয়েন্ট, নারীর চোখের পানি শুধু দোয়া নয়, আল্লাহর কাছে এক ধরনের আবেদন, যার জবাব পৃথিবীতেই দেখা যায়। একজন নারী যখন কাঁদে, তখন মানুষ ভাবে সে দুর্বল, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেই মুহূর্তে নারী সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকে, কারণ তার চোখের পানি সরাসরি আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। মানুষ প্রায়ই ভুল করে মনে করে যে নারীর কান্না খুব সহজে আসে, তাই তারা গুরুত্ব দেয় না। কিন্তু আল্লাহ নারীর কান্নাকে এমন গুরুত্ব দেন, যা অনেক পুরুষ কল্পনাও করতে পারে না। একটি নারী যখন সহ্য করতে করতে ভেঙে যায়, যখন সে আর কাউকে বলতে পারে না, তখন সে শুধু আল্লাহকে ডাকতে থাকে। আর সেই ডাক, সেই অশ্রু, সেই ব্যথা আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র দোয়ার রূপ নিয়ে পৌঁছে যায়। কোরআনে আল্লাহ বারবার বলেছেন, "আমি কাছেই আছি, আমি দোয়া শুনি।" এই প্রতিশ্রুতি নারীর কান্নার ক্ষেত্রে আরও দ্রুত কার্যকর হয়, কারণ নারী যখন কাঁদে, সে সাধারণত অন্যায়ের প্রতিক্রিয়ায় কাঁদে। তার কষ্ট, অবহেলা, অপমান, অবিচার, এসব কারণ আল্লাহর কাছে বিশেষ গুরুত্ব পায়। দুনিয়ার আদালতে বিচার পেতে সময় লাগে, প্রমাণ লাগে, সাক্ষী লাগে, কিন্তু আল্লাহর আদালতে নারীর চোখের পানিই তার সাক্ষী, তার প্রমাণ, তার দলিল, তার আর্জি। একজন নারী যখন একজন স্বামীর অত্যাচারে কাঁদে, তখন আল্লাহ সেই স্বামীর রিজিকে পরীক্ষা পাঠান। হঠাৎ কাজের সমস্যা, বারবার ক্ষতি, ঘরের অশান্তি, এসব এমনভাবে আসে যে মানুষ বুঝতেই পারে না কোথা থেকে এলো। কারণ নারীর কান্না কখনো অপচয় হয় না। একজন নারী যখন তার বাবার বাড়িতে অপমান হয়ে কাঁদে, আল্লাহ সেই পরিবারে অদৃশ্য সংকট পাঠান। কারো অসুখ, কারো মানসিক অশান্তি, কারো জীবনে ব্যর্থতা। মানুষ ভাবে এ তো স্বাভাবিক ঘটনা, কিন্তু আল্লাহ জানেন কেন এই সংকট এসেছে। আবার একজন নারী যখন তার শ্বশুরবাড়ির গালমন্দ, অযথা দোষারোপ, কটূক্তির কারণে কাঁদে, তখন আল্লাহ সেই বাড়ির শান্তি তুলে নেন। কারণ যেখানে আল্লাহর এক বান্দির উপর জুলুম হয়, সেখানে আল্লাহর বরকত থাকতে পারে না। এটি আল্লাহর চিরন্তন আইন। নারীর চোখের পানির এমন শক্তি আছে যা পুরো পরিবারকে বদলে দিতে পারে, যদি সেই কান্না আসে ব্যথা আর অন্যায়ের কারণে। নারীর কান্না আসলে আল্লাহর কাছে সাহায্যের আহ্বান, আর যে আহ্বান আল্লাহর কাছ থেকে ফেরে না। অনেকে ভাবেন নারী শুধু আবেগে কাঁদে, তাই হয়তো এই কান্না আল্লাহর কাছে তত মূল্যবান নয়। কিন্তু সত্য হল, আবেগেও যদি একজন নারী আল্লাহর কাছে কান্না করে, সেই কান্নার মধ্যেও থাকে আন্তরিকতা, যাকে আল্লাহ ফিরিয়ে দেন না। কারণ নারীকে এমন হৃদয় দিয়ে সৃষ্টি করা হয়েছে, যা ব্যথায় দ্রুত নরম হয়, আর সেই নরম হৃদয়ের দোয়া খুব দ্রুত কবুল হয়। দুনিয়ার অনেক বুদ্ধিমান পুরুষ বুঝতেই পারে না কেন তাদের জীবনে বারবার সমস্যা আসে। সবকিছু ঠিক থাকার পরও কেন মন খারাপ, কেন সম্পর্ক ভেঙে যায়, কেন শান্তি নেই। কারণ তারা জানে না, হয়তো তাদের কষ্টের পিছনে আছে একজন নারীর লুকানো কান্না, যে তার কষ্ট প্রকাশ করতে পারেনি, কিন্তু আল্লাহর কাছে চোখের পানি দিয়ে বলেছে, আর আল্লাহ কখনো ভুলে যান না।
আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণ্য কাজগুলোর একটি হলো মজলুমকে কাঁদানো। আর নারীর কান্না, সেটা যদি অবিচারের কারণে হয়, সেটি সরাসরি অপরাধ হিসেবে নথিভুক্ত হয়। তাই একজন পুরুষের উচিত তার পরিবারের নারীদের সম্মান করা, তাদের কথা শোনা, তাদের ব্যথা বোঝা। যে পুরুষ নারীর চোখের পানি থেকে শিক্ষা নেয় না, সে আসলে নিজের আখিরাত নষ্ট করছে। আবার যে নারী কাঁদে কিন্তু আল্লাহর কাছে দোয়া করে, তার জীবনে নিশ্চয়ই পরিবর্তন আসে। হয়তো আজ আসে না, কিন্তু কাল আসে। কখনো দেরিতে আসে, কিন্তু আসে। কারণ আল্লাহ কারো কান্না অবহেলা করেন না। নারীর চোখের পানি শুধু দোয়া নয়, এটি আল্লাহর কাছে সোজা আবেদন, যা দুনিয়াতে ফিরতি জবাব পাঠায়। কখনো রুহের শান্তি, কখনো ভালো রিজিক, কখনো নিরাপত্তা, কখনো সঠিক মানুষকে জীবনে পাঠিয়ে। আর কারো উপর অন্যায়কারীকে আল্লাহ ধ্বংস করে দেন ধীরস্থিরভাবে। এটাই আল্লাহর ন্যায় বিচার। তাই মনে রাখবেন, নারীর চোখের পানি কখনো সাধারণ বিষয় নয়। এটি আল্লাহর কাছে সেই ভাষা, যেটি ফিরিয়ে দেওয়া হয় না, বরং জবাব দেওয়া হয়।
তৃতীয় পয়েন্ট, নারীর চোখের পানি আল্লাহর রহমত ও আসমানি সাহায্য ডেকে আনে। এটি এমন একটি সত্য যা বোঝার জন্য শুধু জ্ঞান নয়, দরকার হৃদয়ের গভীরতা। একজন নারী যখন কাঁদে, সে কখনোই শুধু কাঁদে না, সে আল্লাহকে ডাকছে, তার হৃদয়ের ব্যথা আল্লাহকে কাছে তুলে ধরছে। মানুষের কান্না দুই ধরনের, একটি দুনিয়ার মানুষের জন্য, আরেকটি আল্লাহর জন্য। আর নারীর কান্না সাধারণত আল্লাহর দরবারের দিকে যায়, কারণ মানুষ তাকে বুঝতে না পারলেও আল্লাহ তাকে বোঝেন। স্বামী যদি না বোঝে, সমাজ যদি মূল্য না দেয়, পরিবার যদি তার ত্যাগ ভুলে যায়, তবুও আল্লাহ তার কান্নাকে এক মুহূর্তের জন্য অবহেলা করেন না। নারীর চোখের পানি এমন এক আমল যা আল্লাহর রহমতকে নামিয়ে আনে বাড়িতে, পরিবারে, জীবনে। পৃথিবীতে যত নারীরা রাতের অন্ধকারে কান্না করেছে, প্রত্যেকটির কান্না আল্লাহ শুনেছেন। কোনো কান্না অপচয় হয় না, কোনো ব্যথা অনাদরে পড়ে থাকে না। একজন নারী যখন কাঁদে, তখন তার হৃদয় নরম হয়। এই নরম হৃদয় আল্লাহর সবচেয়ে প্রিয়, কারণ আল্লাহ বলেন, "আমি সেই হৃদয়ের সঙ্গে থাকি যা ভাঙা, ক্ষতবিক্ষত, দুঃখে নত।" নারীর চোখের পানি সেই নত হৃদয়কে আল্লাহর দিকে আরও টেনে নিয়ে যায়। আর আল্লাহ যখন ভালোবাসা দিয়ে কারোর দিকে ফিরে তাকান, তখন তার জীবনে এমন দরজা খুলে যায় যা মানুষ কল্পনাও করতে পারে না। এমন অনেক নারী আছে যারা বছরের পর বছর কেঁদেছে, অপমান সয়েছে, অবহেলা সহ্য করেছে, কিন্তু একদিন আল্লাহ তার জীবনে এমন রহমত পাঠিয়েছেন যে সে সমস্ত কষ্ট ভুলে গেছে। কারণ আল্লাহ যখন দেন, সীমাহীন দেন, যখন প্রতিশোধ নেন, সুবিচার করে নেন, আর যখন কারোর দিকে দয়া করেন, তখন পুরো আসমান তার জন্য কাজ করে। একজন নারীর চোখের পানি এমনকি ফেরেশতাদেরও আন্দোলিত করে, কারণ ফেরেশতারা জানে এ পানি শুধু দুঃখ নয়, বরং এটি একটি প্রার্থনা।
একজন পুরুষের উচিত এই সত্যটি গভীরভাবে বোঝা। নারীর কান্নার কারণে আপনার রিজিক সংকুচিত হতে পারে, আপনার জীবনে একের পর এক সমস্যা আসতে পারে, আপনার মনে অশান্তি জন্ম নিতে পারে। কারণ আল্লাহ নারীর কান্নাকে এত মূল্য দেন যে অন্যায়কারীকে ছেড়ে দেন না। আবার যে নারী আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ তার জন্য নতুন পথ খুলে দেন, চাকরিতে, রিজিকে, সম্পর্কের ক্ষেত্রে, নিরাপত্তায়, এমনকি সন্তানদের ভবিষ্যতেও। কারণ আল্লাহর কাছে কান্না করা মানে নিজের আত্মাকে আল্লাহর হাতে তুলে দেওয়া। আর আল্লাহ যাকে নিজের হাতে তুলে নেন, তাকে হারাতে পারে এমন শক্তি দুনিয়াতে নেই। নারীর চোখের পানি আল্লাহর কাছে এত মূল্যবান, কারণ সে কাঁদে তার কোমল হৃদয় দিয়ে, তার ধৈর্য দিয়ে, তার আশাহত অবস্থায়, যেটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। একটি নারী যখন বলেন, "হে আল্লাহ, তুমি জানো আমি কত কষ্ট পেলাম", এই একটি বাক্যই আল্লাহর দরবারে এমন শক্তি নিয়ে পৌঁছে যায় যে আসমানের ফয়সালা বদলে যায়। মানুষ যা পারে না ঠিক করতে, আল্লাহ এক মুহূর্তে ঠিক করে দেন। নারীর কান্না আল্লাহর রহমত ডেকে আনে, আর সেই রহমত পুরো পরিবারকে বদলে দিতে পারে। একজন মায়ের কান্না সন্তানদের গায়েবী সুরক্ষা এনে দেয়। একজন স্ত্রীর কান্না স্বামীর জীবনে অদৃশ্য সংকেত পাঠায় যে সে ফিরে আসুক, বদলে যাক। একজন বোনের কান্না ভাইয়ের জীবনে দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দেয়। আর একজন মেয়ের কান্না বাবা মায়ের জন্য বরকত ডেকে আনে। নারীর কান্না শুধু ব্যথা নয়, এটি রহমতের চাবি। আর যে পরিবার নারীর কান্না শুকিয়ে দেয়, তাকে হাসায়, তাকে সম্মান দেয়, সেই পরিবারকে আল্লাহ বরকত দেন, শান্তি দেন, অদৃশ্য শক্তি দিয়ে রক্ষা করেন। তাই নারীর চোখের পানি হালকা বিষয় নয়, এটি আসমানের রহমতের আগমনী বার্তা।